হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি শ্রাবন্তী একটা নতুন কাহিনী নিয়ে চলে এলাম। কিন্তু আজকের গল্পটা না আপনার ভুল তো ঠিকই ধরিয়ে দেবে। তো চলুন গল্পটা একটু শুনি। বাবা মার একমাত্র বাউন্ডুলে ছেলে, পড়াশোনাও বিশেষ করেনি আর কাজকর্ম তো কিছু করেই না। সারাদিন হেলায় তার সময় কাটিয়ে দেয়, বন্ধুদের সঙ্গে আড্ডা দিয়েই তার সময় কাটিয়ে দেয়। বাবা মা অনেক তাকে বুঝিয়েছে, কিন্তু পথে আনতে পারেনি। একসময় বাবা মাও হাল ছেড়ে দিয়েছে। কিন্তু হঠাৎ একদিন ওই ছেলেটির বাবা মারা যায়। বাবা মারা যাওয়ার পর সে বুঝতে পারে যে সে কতটা অসহায়, কতটা একা। উপলব্ধি করতে পারে যে এই বাস্তব জীবন কতটা কঠিন, কতটা কষ্টকর। এতদিন তো সে বাবা ছত্রছায়ায় আয়েসে জীবন কাটিয়েছে, কিন্তু এখন মায়ের দায়িত্ব সম্পূর্ণ তার। কিন্তু হাতে তো কোনো কাজ নেই, কোনো ইনকামই তার নেই। কিভাবে সে সংসার চালাবে, কিভাবেই বা মায়ের দেখাশোনা করবে? সে হন্যে হয়ে কাজ খুঁজতে থাকে, কিন্তু কোনো কাজই সে পায় না। তখন সে হতাশ হয়ে তার বন্ধুকে তার সমস্ত কথা বলে আর বলে যে আমার ভাগ্যে কি কিছুই নেই? কোনো একটা সুযোগও যদি আমি পেতাম তাহলে আমি জীবন দিয়ে দিতাম সেটা কাজে লাগানোর জন্য। তখন সে বন্ধুর এই অবস্থা দেখে তাকে এক সাধু বাবার কাছে নিয়ে যায়। সে সাধু বাবা ভাগ্য গণনা করতেন। তার কাছে গিয়ে সেই ছেলেটি বলে যে বাবা, আপনি আমার হাতটা দেখুন আর বলুন যে আমার ভাগ্যে কি কোনো কাজ নেই, কোনো সুযোগ নেই? যদি একটা সুযোগও আমি পাই না, তাহলে সত্যি বলছি সেই সুযোগের জন্য আমি প্রাণপণ লড়ব। আমার এখন অবশ্যই একটা কাজের প্রয়োজন। তখন সেই সাধু বাবা তাকে একটা নদীর কাছে নিয়ে যায়। সেখানে অনেক নুড়ি পাথর স্তূপ আকারে ছিল। সে একটি স্তূপ দেখিয়ে বলল যে এই নুড়ি স্তূপের ভেতরেই কিন্তু তোমার সুযোগ রয়েছে। তুমি যদি কাজে লাগাতে পারো তাহলে তোমার জীবন বদলে যাবে। তোমার জীবনে কোনো দুঃখ কষ্টই থাকবে না, কোনো অভাবও থাকবে না। তুমি জীবনে অনেক সুখী হবে। কিন্তু তখন ছেলেটি বলে, কিভাবে বাবা, যে এই নুড়ির ভেতরে কিভাবে আমার সুযোগ থাকতে পারে? সাধু বাবা বললেন যে এই নুড়ির ভেতরে এমন একটি পাথর আছে যে পাথরটি তোমার জীবন বদলে দেবে। কিন্তু সেই পাথরকে তুমি নুড়ির মধ্যে চিনবে কি করে, তাই তো? তুমি এই সমস্ত নুড়িগুলোর মধ্যে সেই পাথরটাকে তখনই বুঝতে পারবে যখন তুমি সেই পাথরটাকে হাতে নিয়ে গরম অনুভব করবে। তুমি সেই পাথরটাকে হাতে নিলেই তার তাপ অনুভব করতে পারবে, আর তখনই তুমি বুঝে নিও যে সেই পাথরটাই তোমার ভাগ্য বদলানোর পাথর। এই বলে সাধু বাবা চলে গেলেন। ছেলেটি সঙ্গে সঙ্গে সেই নুড়িগুলো জলে ফেলতে লাগলো। একটার পর একটা নুড়ি সে হাতে নিল, আর কিছুক্ষণ দেখে যখন বুঝলো যে সে নুড়িটা গরম নয় বরং ঠান্ডা, তখন সে সেটা জলে ফেলে দিতে লাগলো। এইভাবে সে অনেকক্ষণ কাজটা করতে লাগলো, কিন্তু সে গরম নুড়িটা আর কোনোভাবে তার হাতে এলো না। সে অনেকক্ষণ কাজটা করার পর অধৈর্য হয়ে পড়ল। তখন সে কাজটা আরও দ্রুত করতে লাগলো, তাড়াতাড়ি করতে লাগলো। আর সে তাড়াতাড়ি করতে গিয়ে কোনো পাথরকেই ঠিক করে চেক না করেই জলে ফেলে দিতে লাগলো। একটা করে পাথর হাতে নিচ্ছে আর সঙ্গে সঙ্গে জলে ছুঁড়ে দিচ্ছে। এই করতে করতে কোনো একটা সময় ওই গরম পাথরটা তার হাতে চলে আসে। কিন্তু সে এতটাই দ্রুততার সঙ্গে কাজটা করছিল যে সেই পাথরের তাপ অনুভব করার আগেই সে জলে ছুঁড়ে ফেলে দিল।
কিন্তু যখন বুঝতে পারল যে এই পাথরটা অন্য পাথরের থেকে একটু গরম বা তাপ অনুভব করতে পারছিল সে, তখন সে বুঝে নিল যে সে তার সুযোগটা হাতছাড়া করে ফেলেছে, সে তার সুযোগটাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। তখন সে সেখানে কাঁদতে লাগলো। তো বন্ধুরা, আমরাও কিন্তু এগুলো করি, আমাদের জীবনেও এমন অনেক সুযোগ আসে যেগুলো আমরা না বুঝেই হাতছাড়া করে ফেলি, চলে যায়। আমাদের চারপাশেও কিন্তু এরকম ছোট বড় অনেক সুযোগ রয়েছে। আমাদেরকে শুধু সেই সুযোগটাকে চিনে নিতে হবে, বুঝে নিতে হবে। সুযোগও কিন্তু আমাদেরকে অনেক সুযোগ দেয় তাকে কাজে লাগানোর জন্য, কিন্তু আমরা তো সঠিক সময় মতো সেই সুযোগটাকে চিনে উঠতেই পারি না, বুঝে উঠতেই পারি না, আর সেই কারণে সুযোগ হাতছাড়া হয়ে যায়। তাই বন্ধুরা, সামনে যে সুযোগই আসুক না কেন, সেটা ছোট হোক বা বড়, কাজে লাগান সেটাকে। সুযোগ যদি ছোটও হয় তবুও সেটাকে কাজে লাগান। কে বলতে পারে যে এই ছোট সুযোগই একদিন আপনাকে বড় কিছু এনে দেবে। আর অবশ্যই যে কোনো কাজ, যে কোনো কাজই আপনি করুন না কেন, অবশ্যই সেটা ধৈর্যের সাথে করুন, কারণ ধৈর্য হলো আমাদের সফলতার চাবিকাঠি। আপনি যদি অধৈর্য হয়ে কাজটা করেন তাহলে দেখবেন সেই সুযোগ কবেই আপনাকে ফাঁকি দিয়ে চলে গেছে। তাই যে কোনো কাজ ভাবনা চিন্তা করে আর একটু ধৈর্য নিয়ে করতে থাকুন, দেখবেন অবশ্যই আপনি সফল হবেন আর যে কোনো সুযোগকে আপনি ঠিকই কাজে লাগাতে পারবেন। তো সুযোগের এই ছোট্ট গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে আসি, আবার নিয়ে আসবো অন্য কোনো গল্প। ভালো থাকুন সবাই, টাটা।